হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা বিভিন্ন মডেলের বাইক দেখতে পাচ্ছেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এগুলো বাইকের প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো একটি এফজেড ভার্সন 2 বাইক দেখতে পাচ্ছেন, ব্লু কালারের, একদম ফ্রেশ কন্ডিশন আছে, খুব অল্প কিলোমিটার চলা, 2020 সালের মডেলের, বগুড়ার নাম্বার করা, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। তো এই বাইকটির প্রাইস আমরা আপনাদের জন্য দিচ্ছি অনলি 2,05,000 টাকা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন একটি জিক্সার ন্যাকেট, একদম ফ্রেশ কন্ডিশন, ডবল ডিক্সের, বর্তমান নিউ মডেল, 2022 সালের মডেলের, একদমই ফ্রেশ কন্ডিশন আছে, খুব অল্প কিলোমিটার চলা। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 2,05,000 টাকা। তারপরেও হালকা একটু সম্মানী আছে, প্রত্যেকটা বাইকে আমি আপনাদের জন্য হালকা একটু করে সম্মানী করে দিতে পারবো। তারপরে আপনি একটি ব্ল্যাক কালারের ভার্সন 3 বাইক দেখতে পাচ্ছেন, একদমই ফ্রেশ কন্ডিশন, খুব অল্প কিলোমিটার চলা, প্লাস হচ্ছে আপনাদের বগুড়ার নাম্বার করা আছে। বাইকটির মডেল হচ্ছে আপনার হচ্ছে 21-এর, একদম ফ্রেশ কন্ডিশন, নাম্বার করা সহ পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে অনলি 2 লক্ষ টাকায়। তারপরেও হালকা একটু সম্মানী করবো আপনাদেরকে, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তারপর আপনারা একটি দেখতে পাচ্ছেন টিভিএস রাইডার ব্ল্যাক কালারের বাইক দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, প্লাস বগুড়ার নাম্বার করা আছে। তো বাইকটি খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে দিতে পারবো। তো এই বাইকটির প্রাইস আমরা আপনাদের জন্য দিচ্ছি 1,40,000 টাকা, ব্ল্যাক কালার দেখতেই পাচ্ছেন আপনারা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন ব্ল্যাক কালার আর একটি 2022 সালের মডেলের বাইক, একদম নতুনের মতন, অল্প কিলো রানিং, দেখতেই পাচ্ছেন আপনারা, চকচক অবস্থা আছে। নতুন বাইক কেনার আমাদের কাছ থেকে এই বাইকটি কেনার সেম কথা, বাইকটি অনটেস্ট অবস্থা আছে, যে কোনো ডিস্ট্রিক্টে নাম্বার করে নিতে পারবেন। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 1,77,000 টাকা। তারপর আপনারা আরেকটি বাইক দেখতে পাচ্ছেন আপনারা আমাদের কাছে নাম্বার করা দেখতে, নাম্বার ছাড়া অনটেস্ট বাইক দেখতে পাচ্ছেন, সুজুকি ব্লু কালারের একটি বাইক, ফ্রেশ কন্ডিশন, 2022 সালের মডেলের। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 1,78,000 টাকা, হালকা একটু সম্মানী করে দিব। তারপর আপনারা আমাদের কাছে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন, লাল কালারের দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি অনলি 1,45,000 টাকা। তারপরে ব্ল্যাক কালারের আরেকটি আপনার বাইক দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক কালার, 2023 সালের মডেলের এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি অনলি 1,79,000 টাকা, হালকা একটু সম্মানী করে দিব। তারপর আপনারা একটি স্কুটি বাইক দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনের, সুজুকি কোম্পানির, নাম্বার করা, বগুড়ার নাম্বার করা। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 1,05,000 টাকা। তারপর আপনারা আমাদের কাছ থেকে একটি হর্নেট বাইক দেখতে পাচ্ছেন, বগুড়ার নাম্বার করা আছে, বর্তমান নিউ মডেল বাইক, আপনারা দেখতেই পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন। এই বাইকটির প্রাইস 1,60,000 টাকা আমি আপনাদের জন্য দিচ্ছি। তারপরে আপনি একটি পালসার বাইক দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনে, বগুড়ার নাম্বার করা। এই বাইকটি ফ্রেশ আছে, এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 1,35,000 টাকা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন একটি অ্যাপাচি RTR, fresh condition, একদম খুব অল্প কিলোমিটার রানিং, লাল কালার, 160 সিসি গাড়ি দেখতেই পাচ্ছেন আপনারা, প্লাস হচ্ছে আপনাদের নাম্বার করা আছে।
এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 1,10,000 টাকা। তারপর আপনি একটি হিরো ইগনিটর বাইক দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন আমরা 2022 সালের মডেলের। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য ধরবো 1,10,000 টাকা। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন 160 সিসি একটি RTR bike, বর্তমান নিউ মডেল ঘোড়ার লোগো দেখতেই পাচ্ছেন আপনারা, ফ্রেশ কন্ডিশন, বগুড়ার নাম্বার করা। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 1,15,000 টাকা। তো এই বাইকটি আপনাদের জন্য দিচ্ছি 1,15,000 টাকা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন একটি TVS rider, fresh condition blue কালারের বাইক দেখতে পাচ্ছেন। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 1,22,000 টাকা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন 125, ডিসকভার 125 বাইক। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 1,25,000 টাকা। আচ্ছা, এই বাইকটা আপনাদের জন্য দিচ্ছি 1,15,000 টাকা, হালকা একটু সম্মানী করে দিব। তারপর আপনারা একটি FZ bike দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনের, নাম্বার করা 2018 সালের মডেল। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 1,45,000 টাকা। তারপর হালকা কিছু সম্মানী করব। তো ভিউয়ার্স, আমাদের শোরুমের প্রায় প্রত্যেকটা বাইকের প্রাইস সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তারপর আপনারা দেখতে পাচ্ছেন একটি ডিসকভার বাইক, ফ্রেশ কন্ডিশনের, বগুড়ার নাম্বার করা আছে। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি অনলি 65,000 টাকা। তারপর আপনারা একটি TVS metro plus bike দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনের, নাম্বার করা আছে নওগাঁর। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 80,000 টাকা। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 70,000 টাকা। তারপর হালকা একটু সম্মানী আছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি CT 100 bike, fresh কন্ডিশনের, নাম্বার করা আছে। তো তারপর আমি আপনাদেরকে এই বাইকটি দিচ্ছি 1 লক্ষ অনলি 60,000 টাকায়। CT 100 bike দেখতে পাচ্ছেন, প্লাস হচ্ছে নাম্বার করা আছে, বগুড়ার নাম্বার করা আছে। তারপর আপনারা একটি বগুড়ার নাম্বার করা ইয়ামাহা ব্র্যান্ডের একটি RX bike দেখতে পাচ্ছেন আপনারা, 115 সিসি বাইক, ফ্রেশ কন্ডিশনের। তো এই বাইকটির প্রাইস 1,20,000 টাকা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন একটি ডায়াং রানার ফ্রেশ কন্ডিশন বাইক আছে। তো এই বাইকটি হচ্ছে আপনাদের বগুড়ার নাম্বার করা আছে। তো বগুড়ার ফুল টাকার নাম্বার করা আছে। তো এই বাইকটির প্রাইস দিচ্ছে হচ্ছে 65,000 টাকা। তো ভিউয়ার্স, আমাদের শোরুমের প্রায় প্রত্যেকটা বাইকের আপনার প্রাইস সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনারা যদি নেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর, নারুলি সাপে ক্লিনিক। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে এগুলো বাইক নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত। আসসালামু আলাইকুম।